আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর গ্রামে আসলাম। তো গ্রামে আসলেও একটু দৌড়ের উপরে থাকি, মানে আসি যাই। শুক্রবারে ছুটি হয়, শুক্রবারে আসি, আবার শুক্রবারে চলে যাই। সো গ্রামের পরিবেশটা দেখা হয় না, অনেক দিন হলো গ্রামে নিয়মিত আসি না। তো এবার কোনো কারণবশত আমাদের অফিসটা 3 দিনের বন্ধ বা ছুটি ঘোষণা করছে। সো এই সময়টা একটু বেশি পাইছি, সাথে আমার এক বন্ধুকে নিয়ে আসছি আমাদের গ্রামের বাড়িতে। ভাবলাম যেহেতু একটু সময় বেশি পেয়েছি, সো গ্রামের প্রকৃতির পরিবেশটা একটু দেখা যাক, প্রাকৃতিক দৃশ্যটা। বিশেষ করে নদীর পাড়ে অনেক খেলাধুলা করতাম, নদীর পাড়ের বেশি সময় কাটাতাম। তো সেই নদীর পাড়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে নদীর পাড়ে যে এই মাছ অনেক মানে লাফাইতেছে বা ঢেউ দিতেছে, আসলে এগুলা শাকার মাছ। নদীতে এত পরিমাণ শাকার মাছ হয়েছে যে অন্যান্য ছোট মাছগুলো আর পাওয়া যায় না। আগে যদি নদীতে নামতাম বা নদী থেকে হাত দিয়ে মাছ ধরতাম, তো অল্প সময়ের মধ্যে প্রায় অনেকগুলো মাছ পেতাম। এখন নদীতে তেমন মাছ পাওয়া যায় না। এই শাকার মাছগুলা সব ছোট ছোট মাছ এবং পোনা মাছ খেয়ে ফেলে, যার কারণে নদীতে এখন মাছ তেমন একটা পাওয়া যায় না। তো ভিউয়ার্স, নদী তো এখন দেখলেন, নদীর চারপাশটা অনেক সুন্দর, সেই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। আর তাছাড়া ভিউয়ার্স, একটু পর আমি আপনাদেরকে সাঁকোর দৃশ্য দেখাবো। আমি জানি না আপনারা কে কে সাঁকোতে উঠছেন বা সাঁকো পারাপার করছেন। বিশেষ করে যারা গ্রামে থাকেন তারা তো সাঁকোর ব্যবহার সম্পর্কে জানেন। তো শহরের লোকজন তো সাঁকো ব্যবহার করতে পারে না, তারা অনেক ভয় পায়। তো আমি আপনাদেরকে এখন সাঁকো পার হয়ে দেখাবো। এই দেখতে পারতেছেন সাঁকো। তো এই সাঁকো বাঁশ দিয়ে তৈরি করা। তো নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য, যেহেতু ছোট নদী তাই জন্য সাঁকো ব্যবহার করতে হয়। তো সাঁকোটা অনেক রিস্কি, কারণ এই বাঁশগুলা অনেক পুরাতন এবং নষ্ট হয়ে গেছে। আমি চেষ্টা করছিলাম সামনে যাওয়ার জন্য, যেতে পারি নাই। তো এখন আমি আপনাদেরকে সাঁকোতে চড়ে দেখাবো। তো একটা জিনিস কি জানেন, এখানে একটা মজার ঘটনা হয়েছে। আমি সাঁকোর মাঝখানে গিয়ে একটু হেলান দিয়েছিলাম, হেলান দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছিলাম, ঠাস করে শব্দ হয়েছে যেন ভেঙে গেছে। আসলে বাঁশগুলো তেমন একটা শক্ত না। তো আমি নদীর উপর আছি মাঝ বরাবর। এখন নদীতে তেমন একটা পানি নেই, পানি শুকিয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে এই যে দেখেন আমি এখানে দাঁড়াচ্ছি, এখন একটা শব্দ হবে, ঠাস করে একটা শব্দ হবে, মানে বোঝা যাচ্ছে যে ভেঙে গেছে। আমি একটু ভয় পেয়েছি যে এখানে ভেঙে গেল কিনা, আর যদি ভেঙে যায় তাহলে তো একটু প্রবলেম হবে। সো আমি চলে আসলাম। এখন আমি চারপাশটা একটু ঘুরে দেখাবো। তো নদীর পাড়ে অনেক মানে সুন্দর সুন্দর এবং সবুজ ঘাস, কচুরিপানা প্লাস এক ধরনের গাছও আছে। এগুলো বলি আমাদের গ্রামে জৈন্তা গাছ। তার নামে আপনাদের দেখাই, যে সাইডে যে গাছগুলো দেখতে পারতাছেন বাগান, এটা হলো জৈন্তা বাগান। মানে শোলার কাঠির মতো, পাটখড়ির মতো এগুলা হয়ে থাকে। এগুলা মনে করেন বর্ষার মৌসুমে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যারা বর্ষার মৌসুমে লাকড়ি থাকে না রান্নার জন্য, তখন এই লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর একটা ভিউয়ার্স, লাকড়িকে আমাদের গ্রামে বলা হয় খড়ি। লাকড়িকে আমাদের গ্রামে খড়ি বলা হয়। আপনাদের গ্রামে লাকড়ি কি বলে আমি জানি না, যদি অন্য কিছু বলে থাকে কমেন্টে জানিয়ে যাবেন যেন আমরা জানতে পারি। তো এখন চারপাশটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। আসলে গ্রামে আসলে অনেক শান্তি লাগে, একদম একদম মানসিক একটা শান্তি পাওয়া যায়। কেননা শহরের কোলাহল পরিবেশ, ঘ্যান ঘ্যান শব্দ এখানে নেই। এখানে পাখির আওয়াজ শোনা যায়, অনেক সুন্দর আওয়াজ, পাখি গান গায়, এগুলো শোনা যায়, খুব ভালো লাগে। তারপরে নদীর কলকল পানির শব্দ শোনা যায়, খুব ভালো লাগে। তো গ্রামে আমাদের, তো গ্রাম থেকে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। মুরগি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এটা আমাদের আপনার আবাদি জমি, পুরাটা এরিয়া ধরে আবাদি জমি। এই পাশে ডান পাশে আমাদের ঘর, এই যে এটা দেখতে পারতেছেন, এটা আমাদের ঘর, যেটা আপনাদেরকে দেখালাম, এটা আমাদের ঘর। তো নিয়মিত প্রত্যেক সপ্তাহে বাড়িতে আসি, বাড়িতে সময় কাটিয়ে যাই, মাকে দেখে যাই। এটা আমার বন্ধু।